অনেক দিন আগের কথা, কৃষ্ণপুর নামে এক রাজ্যের রাজা ছিল। রাজার বাহন ছিল একটি কাক। রাজা সবসময় সেই কাকটাকে নিয়ে সব জায়গায় যেত। একদিন রাজা সেই কাকটাকে নিয়ে জঙ্গলে যায় শিকার করতে। জঙ্গলের ভেতরে তারা চলে যায় আর ঠিক তখনই দেখতে পায় অন্য দিক দিয়ে অনেকগুলো সৈন্য আসছে তাদেরকে মারার জন্য। অনেকগুলো হাতি ঘোড়া নিয়ে আসছে তারা তেড়ে।
রাজামশাই, ওই যে দেখতে পেয়েছেন, শত্রুরা খবর পেয়ে গেছে, ওই যে ওরা আসছে। আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনাকে নিয়ে এক্ষুনি আকাশে উড়ে যাচ্ছি। ওরা আপনার কিচ্ছু করতে পারবে না, ওরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আমার জীবন থাকতে ওরা আপনার কিচ্ছু করতে পারবে না। আমি এক্ষুনি আপনাকে নিয়ে চলে যাব এখান থেকে।
তারপরে কাকটা রাজাকে নিয়ে আকাশে উড়ে চলে যায়। মূলত এই কারণেই কৃষ্ণপুরের রাজা তার বাহন কাকটাকে অনেক পছন্দ করত। তার উপস্থিত বুদ্ধি খুবই ভালো ছিল, সব সময় তাকে বিপদের হাত থেকে রক্ষা করত।